চারশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর কিন্তু আপনারা কিন্তু সিলিং এর কাজটা করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
জি, সিলিং, হ্যাঁ সব বোর্ডের, এটা বোর্ডের, এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
ডিজাইন কি বোর্ড দিয়ে করেছেন ভাই? তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, খুলে পড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, পচে গেলে সেটা আমাদের।
আমার কাছে তো খুবই ভালো লাগছে ও বুদ্ধিটা, মানে আমি তো এটাকে বিশ্বাসই করতে পারি না যে এটা ভিতরে কিছু পারফিউম রাখা যাবে।
হ্যাঁ, পারফিউমের অনেক কিছু রাখতে হবে, শুধু পারফিউম না।
ভাই বলুন।
এখানে দুইটা ড্রয়ার করে দিয়েছে, দেখেন কত কিছু রাখছে থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা ড্রেসিং টেবিলে এরকম সিস্টেম মতো ভিতরে আমরা জায়গা করে দিই।
ভাই এটা তৈরি করতে কেমন খরচ পড়েছে ভাই? এটা কেমন খরচ?
এটা এক হাজার টাকা পার স্কোয়ার ফিট। ভাই দেখেন এখানে হচ্ছে একটা ড্রয়ার করেছি, এটা কাটলারি, চামিচ টামিচগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে।
হুম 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 ওকে।
নিচে আর একটা জিনিস দেখায় ড্রয়ার, অনেক বড় বড় জিনিস রাখছে, দিয়ে মশলা টশলা।
হুম হুম হুম
নিচে আর একটা আছে, দেখেন এটার ভিতরে কত কিছু সাজাইছে।
তারপরে হুম হুম
রংটা শুধু আমি কিনে দিয়েছি, হ্যাঁ, আর বাকি বোর্ড টোর্ড সব আমি ওনার পর দিয়েছি।
আচ্ছা
আমি জব করি তো, এই জন্য আর আমার সময় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
মিলন ভাইরাই ওনার পর বিশ্বাস করে কিনছি, তাতে আমি ঠকি নাই ইনশাল্লাহ। আমার কাছে মনে হয়েছে যে ঠিক হ্যাঁ, কাজ দেখে যে ইনশাল্লাহ আমার কাছে হ্যাপি মনে হয়েছে এবং আমি মানে আমার নিজের থেকে কনফিডেন্স আছে যে আমি দিচ্ছি।
কাজ দেখে মনে হচ্ছে হ্যাপি, মাশাআল্লাহ। সো বন্ধুরা, যারা আপনারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতেছেন, এটা আমার প্রথম ভিডিও। আপনারা যারা কাজ করতে আগ্রহী, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, ওনার সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আসলে মানুষ বিশ্বস্ত প্রতিষ্ঠানই খোঁজে। যেমন আপনি আপনার মামার কাজ দেখছেন, উনার দিয়ে করাইছে, আবার আপনি উনার দিয়ে আবার করাচ্ছেন।
হুম, জি জি জি
আমাদের ভিডিওর মধ্যে লাখ লাখ মানুষ দেখবে, হাজার হাজার মানুষ দেখবে, কি একজন আপনার কথাতে অনুপ্রাণিত হয়ে তার একটা রিজিকের সন্ধান হয়ে যাবে।
জি,
তবে যেখান থেকে কাজ করাবেন আপনি দেখে শুনে করাবেন, আপনার ডিজাইন মতো অনুসারে করাবেন।
ইয়েস ইয়েস।
হয় এটা করার ফলে দেখেন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং
বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট যেটা দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, আজকের জন্য। হ্যাঁ, আমরা তেরোশো আগে আমরা তেরোশো করছি কালার, তিন কালার করে দিয়েছি।
ওকে হুম আচ্ছা আচ্ছা।
এখানে ড্রেসিং টেবিল করেছি, আমরা সবগুলোতে ম্যাগনেট ব্যবহার করছি।
ভাই এখানে কি কাঠ ব্যবহার করেছেন?
আঠারো মিলি গর্জন ফ্লাই টেবিল, হ্যাঁ বুক সেলফ, বুক সেলফ প্লাস পড়ার টেবিল।
বুক শেলফ না ভাই? বুক শেলফ বলা হয়। আচ্ছা, পড়ার টেবিল এটা আপনারা করেন।
সাইডে আমরা করেছি আলমারি, কাপড় চোপড় রাখার।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, দেখেন।
দেখেন বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
হুম হুম বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আপনার পার স্কোয়ার ফিট পড়বে এক হাজার টাকা।
পার স্কোয়ার ফিট এক হাজার।
হ্যাঁ, আমরা গ্লাস গ্লাস সব আমাদের। টিভি ক্যাবিনেট করেছি।
টিভি ক্যাবিনেট না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আঠারো মিলি বারমাটিক গর্জন প্লাই।
ওকে
এখানেও তাই আঠারো মিলি বারমাটিক গর্জন প্লাই, ভিতরে আমরা এনামেল পেন্ট করেছি,
ঠিক আছে। এনামেল প্রিন্ট করেছেন আপনি।
এনামেল প্রিন্ট। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। হুম হুম হুম
কিছু প্লাস হচ্ছে এখানে বুক সেল করেছি।
বুক শেলফ চমৎকার ভাই।
হ্যাঁ, এই যে এখানে জিনিসপাতি রাখছে, এই যে এখানে ড্রয়ার দিয়ে, হ্যাঁ, উপরের জায়গাগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, কোনো একটা জায়গা কিন্তু নষ্ট হয় নাই।
আর উপরে কিন্তু জায়গাগুলো ব্যবহার করা হয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আর এখানে তিন পাল্লার একটা আলমারি করেছি।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হ্যাঙ্গার, এখানে হ্যাঙ্গারের জন্য করছি, ওনারা হ্যাঙ্গার ব্যবহার করেন ওইভাবে।
ও আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, আরে
এটা কিচেনটা ভাই দেখেন, এখানে হচ্ছে একটা ড্রয়ার করেছি, এটা কাটলারি চামিচ টামিচগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে।
হুম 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 ওকে।
নিচে আর একটা জিনিস দেখায় ড্রয়ার, অনেক বড় বড় জিনিস রাখছে দিয়ে আমি মশলা টশলা।
হুম হুম হুম
নিচে আর একটা আছে, দেখেন এটার ভিতরে কত কিছু সাজাইছে।
তারপরে হুম হুম এগুলো কি কি এটা কি ভাই?
এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড ভাই,
ও আচ্ছা আচ্ছা।
এটা অ্যাক্রিলিক বোর্ড।
হুম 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 খুবই মজবুত ভাই
দেখেন, হ্যাঁ এগুলো খুবই মজবুত, এগুলো প্রাইসটা একটু বেশি, এটা খুবই মজবুত হয় বুঝছেন।
এটা।
এই দেখেন এখানে বেসিং,
হুম যেহেতু এটা মার্বেলের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ এটা মার্বেলের মতোই লাগে, এটা খুবই মজবুত জিনিস।
আচ্ছা হুম হুম উপরে কাজগুলো করছেন কি কি ভাই?
আচ্ছা এগুলা সবই করেছি দেখেন গ্লাস দিয়া, এখানে ডিসমিস সাজিয়ে রাখছে।
ওকে। হুম হুম তার পাশে এটা এর উপরে এগুলো করছেন ভাই, মানে তো অনেক জায়গা বেঁচে গেছে ভাই।
হ্যাঁ উপরে সব
ইন্টেরিয়র ডিজাইনের কাজের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সৌন্দর্য বৃদ্ধি করা।
দেখা যাওয়া হচ্ছে না, জায়গা সেভ করার জন্য যেগুলো এলোমেলো ভাবে রাখছেন ওইগুলো যাতে এলোমেলো ভাবে না থাকে গুছায় রাখতে পারবেন, এজন্য কিন্তু ইন্টেরিয়র।
হ্যাঁ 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 এই ইন্টেরিয়র কাজ অনেকেরই কিন্তু পছন্দ হবে, আপনারা শেয়ার করে টাইমে রেখে দিতে পারেন ভাই।
হ্যাঁ এটার প্রাইসটা ভাই একটু বলে দিই রুবেল ভাই, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই বলে দেন বলে দেন ভাই। সতেরোশো পঞ্চাশটা স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা অ্যাক্রিলিক বোর্ড তো, এই জন্য একটু প্রাইসটা বেশি।
এটা কি? ও আচ্ছা আচ্ছা। এগুলো এগুলো কি কি দিচ্ছেন আপনি, কি কি দিবেন এখানে? এগুলো সব দিবেন?
হ্যাঁ এগুলো আমরা সব দিব, এখানে যত বোর্ড লাগবে, যত বোর্ড কবজা, এখানে তো রং করা লাগে না, আমরা এসপিএল বোর্ডে রং করি না, শুধু ভিতরের বডিটা রং করি, ভিতরে যে বডিটা থাকে ওটা গর্জন প্লাই দিয়ে করি তো, পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 আচ্ছা ওকে। হুম হুম সতেরোশো টাকা স্কোয়ার, সতেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী বা কাজ করতে আগ্রহী ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। আজকে পুরো ভিডিওতে কথা বলে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিলন ভাই, আপনি যে আপনাদের কাজের সেক্টর নিয়ে আসছেন, এই এখানে কবে কাজ শেষ করেছেন?
এখানে কাজ শেষ করেছি ছয় মাস আগে হবে।
ছয় মাস আগে কাজ শেষ করেছেন, এখনো মনে হচ্ছে পুরা বাড়ি মনে হয় গতকাল ইন্টারের কাজ শেষ করেছে। এখানে কি পুরা কাজটা আপনি করেছেন?
হ্যাঁ এখানে যত কাজ আছে, আপনি যত কাজ দেখাবো আজকে সব কাজই আমি করেছি, পুরা কাজই।
হুম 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 আচ্ছা আচ্ছা। কেউ যদি ভিডিও শুরুতে আপনাদের অফিসের ঠিকানা একটু বলে দিবেন ভাই।
আমাদের অফিসের ঠিকানা মাজার রোড, মিরপুর এক নাম্বার।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কাজ করে থাকেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি, এমনকি প্রত্যেকটা সাইড আগে আমরা কাজ করার আগে ভিজিট করে আসি।
হুম আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা সাইড আমরা ভিজিট করে তারপরে অনেক মাপ মাপটা উঠায়া সুন্দর করে আপনাকে লিখিত একটা রেট কন্ডিশন দেওয়ার পরে আপনার সাথে আমাদের কাজের ডিসকাশন হবে।
হুম বিষয়টা হচ্ছে মিলন ভাই, আমাদের এই ভাই আপনার কাছ থেকে কাজ করেছে, ওনার মামার বাড়িতে আপনি কাজ করেছেন, রেফারেন্সে আসছে।
জি হ্যাঁ
আমরা এসেছি আপনার প্রতিষ্ঠানের বা এখানে কি কি কাজ করেছেন, কেমন খরচ হয়েছে একটা আইডিয়া নেওয়ার জন্য।
হ্যাঁ
আর এই চ্যানেলে Dhaka xyz এবং দাম জানতে ফেসবুক পেজে এই প্রথম আমি ভিডিও করতেছি। আমার যারা দর্শক রয়েছেন, অনেকে প্রবাসী রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, যারা এই ভাইয়ের মতন আপনাকে দিয়ে কাজ করাতে চায়, সেক্ষেত্রে কেমন মানে ডিসকাউন্টে পাবে অথবা কেমন কাজ ফিনিশিং পাবে, মানে একটু বলবেন ভাই, গ্যারান্টি সহকারে পাবে কিনা?
আমরা সাধারণত যে রেটে কাজ করি, আজকে আপনি আপনি প্রথম আসছেন, প্রথম আপনি ইন্টেরিয়র কাজের ভিডিও করতেছেন, সেক্ষেত্রে একটা ইয়া থাকবে আপনার
হুম হুম আমি প্রথম ভিডিও করতেছি ভাই। হুম অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে এবং ইনশাল্লাহ।
একটা ডিসকাউন্ট থাকবে আপনার, আপনার জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আমি আবারও বলছি, Dhaka xyz এবং দাম জানতে ফেসবুক পেজের কথা ভাইকে মেনশন করতে হবে যে ভাই আমি কিন্তু অমুক চ্যানেল থেকে আসছি, ভাই বাংলাদেশে যত ইন্টারনেট যারাই কাজ করুক সবার সাথে ভালো কাজ এবং কমে পাবে কিনা ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি দিতে পারি।
ওকে, সো বন্ধুরা সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখবেন।
শুধু কাজ যে কাজ যে কমে দিয়ে কাজ খারাপ করবো সেটা কিন্তু না, কাজ হান্ড্রেড পার্সেন্ট সুন্দর কাজ করব, হান্ড্রেড পার্সেন্ট মালের কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজেরও কোয়ালিটি হবে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। ভাই কি কি কাজ করেছেন একটু দেখিয়ে দেন, মানে ভাইয়ের ভাইয়ের বাড়িতে কি কি কাজ করেছেন?
এই যে আমরা এটা প্রথমে, হ্যাঁ প্রথমে আমরা ডিনার ওয়াগানটা দেখাই।
ওকে,
হ্যাঁ, এটা এনামেল পেন্ট করা, আঠারো মিলি বা গর্জন প্লাই আমরা ব্যবহার করেছি, আঠারো মিলি গর্জন প্লাই।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে,
এখানে কবজাগুলো দেখছেন সম্পূর্ণ এসএস এর, এই যে ten M M glass.
ten M M glass না ভাই?
হ্যাঁ, উপরে যে লাইটটা ব্যবহার করছি, লাইটটা ব্যবহার করার কারণে লাইটটা দিলে পুরো জিনিসগুলো আপনার ফাঁকে থেকে সুন্দরভাবে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, চমৎকার ভাই।
আমরা আপনার নিচে দেখেন, এই যে আমরা ড্রয়ার করেছি দুইটা, হ্যাঁ দুইটা ড্রয়ার।
হুম হুম এ দেখেন দুটো ডয়ার। আচ্ছা হুম হুম
এখানে এই যে এখানে ইয়ে করা আছে, পাল্লা করা আছে,
আচ্ছা, হুম হুম মিলন ভাই, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কি আমাদের এই ভাই দিয়েছে না আপনারা নিজেরা ক্যাটালগ দিয়েছেন?
সব কিন্তু এনামেল পেন্ট করা। না, আমরা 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 ডিজাইন শো করছিলাম, ভাই পছন্দ করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাইকে ডিজাইন শো করেছেন, উনি পছন্দ করেছে আর কি।
হ্যাঁ উনি পছন্দ করে দিয়েছে। আমরা একটা ডিজাইন তো অনেকগুলা আমরা দিয়েছি, বা আট দশটা দিয়েছি, এখান থেকে একটা পছন্দ করে দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এটা করার ফলে দেখেন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং অনেক কিছু রাখা যাবে, আরো অনেক কিছু রাখা যাবে।
যে ডায়মন্ড গ্লাসটা দেখেন, এটা কিন্তু ডায়মন্ড, আমরা ডায়মন্ড কাটিং গ্লাস বলি এটা।
হুম হুম হুম
এটা দেওয়াতে আরো সৌন্দর্য বেড়েছে।
ডায়মন্ড কাটিং গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি আপনারাই করেছেন?
হ্যাঁ না, এটা এটা মার্বেলটা হচ্ছে মালিক পক্ষ দিবে। হ্যাঁ যে মার্বেলও দিতে পারে, আমরা পুরাটা কমপ্লিট করে দেবো, মার্বেলও দিতে পারে, গ্লাস যে চাইলেও গ্লাসও দিতে পারে।
মালিক পক্ষ দেবে আর কি। মানে এখানে যেগুলো কাজ করেছেন আপনারা কি কি দিয়েছেন? সবকিছু আপনারাই দিয়েছেন?
হ্যাঁ সব এভরিথিং সবকিছু আমাদের, শুধু মার্বেলটা আমাদের না, মার্বেলটা আমরা দিইনি।
ও আচ্ছা, আর উপরে কাজটা কি করেছেন ভাই? উপরে কি কাজ
হ্যাঁ উপরে কাজটাও আমি করেছি। আমি এটা প্রাইস সম্পর্কে একটু বলে দিই।
বলে দেন ভাই।
আপনি যখন নতুন আমার ভিডিও করতে আসছেন প্রথমবারের মতো, সেক্ষেত্রে আপনার জন্য একটু ছাড় থাকবে।
হুম হুম
আপনার হচ্ছে বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট, যেটা দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ আজকের জন্য। হ্যাঁ আমরা তেরোশো আগে আমরা তেরোশো করছি।
হুম হুম
আর যদি আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন ফোন আসে আমাদের কাছে, তার সাথে বসে আরো কিছু কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম আলোচনা করে আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ।
আলোচনা আলোচনা করে আরো কিছু কম বেশি করা যাবে।
ওকে ভাই, ওকে, তারপরে কোনটা দেখাবেন? এই কাজের পর কোনটা দেখাবেন?
তারপরে আমরা দেখাবো একটা চাইল্ড বেডরুম, মেয়ের।
চাইল্ড বেডরুম, দেখেন আপনার বাচ্চার পছন্দের একটা রুম হবে দেখেন।
হ্যাঁ মেয়ের একটা চাইল্ড বেডরুম, পছন্দের একটা রুম। আমরা এই পাশটা দেখাই ছোট্ট করে।
হুম হুম এখানে কি কাজ করেছেন ভাই?
এখানে আমরা ছোট্ট শোপিস রাখার জন্য হালকা পাতলা একটু ডিজাইন করে দিয়েছি ছোট করে, এনামেল পেন্ট করে দিয়েছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে ভাই। আচ্ছা, তারপরে Dressing table.
ড্রেসিং টেবিলটা দেখাই। Dressing টেবিলের কালার আপনার রুমের রঙের সাথে, রুমের রংটা কিন্তু আমরা করে দিয়েছি পুরা পুরা।
আচ্ছা আচ্ছা, এই কালারিংটা না ভাই, আসলে বাচ্চাদের বলেন মেয়েদের বলেন পছন্দের colour pink colour.
হ্যাঁ হ্যাঁ পুরা ফ্ল্যাটের, হ্যাঁ Pink colour, pink colour করে দিয়েছি।
Okay
এখানে ড্রেসিং টেবিল করেছি, ড্রয়ার,
ওকে, হুম হুম হুম।
এখানে দুইটা পাল্লা আছে, আমরা সবগুলোতে ম্যাগনেট ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি কাঠ ব্যবহার করেছেন?
আঠারো মিলি গর্জন ফ্লাই।
আঠারো মিলি গর্জন প্লাই ব্যবহার করেছেন।
আমরা যেখানে পেন্টের কাজ করব সেখানে অবশ্যই আঠারো মিলি গর্জন ফ্লাই ব্যবহার করব।
হুম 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 হুম।
আর এখানে যে এটা একটা বিম, পিছনে জায়গা কিন্তু খুব একটা নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। বিম ব্যবহার করছেন না ভাই?
আমরা সেই ক্ষেত্রে এখানে এখানে আমরা ড্রেসিং টেবিলের গ্লাসটা এই জায়গা করেছি।
আচ্ছা আচ্ছা। এটা কি আপনারা করেছেন?
আর হ্যাঁ, এটা আমরা করেছি।
এটা আপনারা করেছেন। এই যে ডিজাইন গুলো ভাই কে দিয়েছে ভাই? ওরাই দিয়েছেন আপনারা দিয়েছেন?
এটা ডিজাইনগুলো ওনারাও কিছু দিয়েছে, আমিও দিয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমরা আলমারিটা দেখাই, আলমারিটা পুরাটা দেখাই।
ওকে। হুম হুম।
এটা একটা পড়ার টেবিল, হ্যাঁ বুক সেলফ, book shelf plus পড়ার টেবিল।
এটা বুক শেলফ না ভাই? বুক শেলফ বলা হয়। আচ্ছা, পড়ার টেবিল এটা আপনারা করেছেন?
সাইডে আমরা করেছি আলমারি, কাপড় চোপড় রাখার।
হুম হুম হুম।
দেখেন পুরা সাজিয়ে কাপড় চোপড় রেখেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
আপনি যে ড্রয়ার গুলো দেখেন, এখানে দুইটা ড্রয়ারও করা হয়েছে, অনেক জিনিসপাতি রেখেছে বাচ্চা।
হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা, তারপরে উপরে গুলো ভাই কাজ করবে সব?
হ্যাঁ উপরে গুলো, হ্যাঁ উপরে গুলো আসি, উপরে গুলো দেখেন এনে।
ও আচ্ছা, তো অনেক জায়গা ভাই, মানে
হ্যাঁ উপরে অনেক জায়গা থাকে। এটার ভিতরে আপনার শীতের ওই যে কম্বল, খাতা, বালিশ যেগুলা রাখার, এগুলো এখানে রাখবে।
কম্বল কাঁথা রাখতে পারবে। ওকে।
মূলত এটা এটা ওই জন্যই করা, এগুলা ওই কাজের জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা, এখানে কি এটা কি আপনারা করেছেন ভাই? এখানে এটা
হ্যাঁ পর্দার পর্দার বক্স, এই যে পর্দার বক্স গুলা,
এখানে কি কাজ করেছেন ভাই পর্দার উপরে? হুম হুম, এটা আপনারা করে দিয়েছেন।
হ্যাঁ এটা আমরা করে দিয়েছি।
আচ্ছা, এখানে তো অনেকে ভাই কনফিউজ থাকে, মানে এই যে এখানে দরজার কাঠ ব্যবহার করেছেন, এগুলো সব কি আপনারা নিজেরা সহ পার স্কোয়ার ফিট বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের এমনিতে পুরা মাল কমপ্লিট সহ আমাদের রং থেকে শুরু করে রং, বোর্ড, আপনাদের যত খরচ আছে এভরিথিং সবকিছু আমাদের।
কমপ্লিট মাল থাকবে। হুম, সবকিছু আপনারা নিজে করে দিবেন আর কি। ওকে,
আপনার ইন্টেরিয়র একটা জিনিস একটা জিনিস শুধু থাকবে না, সেটা হচ্ছে আমরা যে সিলিং গুলা করি, সিলিং ওইখানে যায় কথা বলি,
বলেন বলেন। আচ্ছা আচ্ছা, এখানে লাইটিং সবকিছু সুন্দর করে করেছেন আর কি। ওকে,
লাইট না লাইট এরা ওনারা ওনারা পছন্দ করে নিয়ে আসছে স্যারের।
ভাই একটু খরচটা বলবেন, এটা এটা করতে কেমন খরচ পড়ছে?
হ্যাঁ এটাও খরচ হচ্ছে আপনার ওই যে বললাম শোকেস বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
হুম হুম, বারোশো আশি টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আর এটা ভাই আলমারিটা
না ড্রেসিং টেবিলটা ওইভাবে,
আপনারা স্ক্রিনে দেন নাম্বার ফোন করলে বাইক জানাবে আসলে।
হ্যাঁ আপনার ড্রেসিং টেবিলটা আচ্ছা আপনার পার স্কোয়ার ফিট পড়বে এক হাজার টাকা।
পার স্কোয়ার ফিট এক হাজার টাকা।
হ্যাঁ আপনার গ্লাস গ্লাস সব আমাদের, আমরা দিব।
ওকে।
এই গ্লাসটা দেখেন ফাইভ এম এম মোটা গ্লাস, আমরা কিন্তু পাতলা গ্লাস দিইনি না, অ্যাজিং করে দিয়েছি ফাইভ এম এম মোটা গ্লাস।
হুম হুম হুম। ফাইভ এম এম মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে। ওকে।
এখানে আছে টেন মিলি গ্লাস, এটা ফাইভ মিলি সাদা গ্লাস, সবকিছু আমাদের।
হুম হুম। ওকে। মিলন ভাই এখানে কি কাজ করেছেন ভাই?
এটা আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি।
টিভি ক্যাবিনেট না ভাই?
হ্যাঁ এটা দেখাই, এটা হচ্ছে বারো মিলি গর্জন ফ্লাই, পিছনে আমরা এইটা পিছন দিয়ে লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বারো মিলি গর্জন ফ্লাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 হুম।
আর এটা এটা লোবার বা বারো মিলি বা বারমাটিক গর্জন ফ্লাই লোবার, হ্যাঁ সৌন্দর্য বৃদ্ধি করেছে।
আর এটা এটা কি ভাবে সৌন্দর্য বৃদ্ধি করছে এটা?
আমরা এখানে লোবার করেছি।
আচ্ছা। হুম হুম।
এই যে টিভির বক্সটা, ডিসপ্লেটা, এটা আঠারো বারো মিলি হচ্ছে আপনার বা গর্জন ফ্লাই এনামেল পেন্ট করা।
আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম
আর এর নিচে যে বক্সগুলো দেখছেন এগুলো হচ্ছে আঠারো মিলি বারমাটিক গর্জন ফ্লাই, এখানেও তাই আঠারো মিলি বারমাটিক গর্জন ফ্লাই, ভিতরে আমরা এনামেল পেন্ট করেছি,
হুম হুম। ওকে, ঠিক আছে। এনামেল প্রিন্ট করেছেন আর কি।
এনামেল প্রিন্ট। হ্যাঁ
ওকে, এটা কেমন খরচ পড়ছে ভাই?
এটা খরচ আসছে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি
তারপরে ভাই এখানে যে জিপসামের কাজটা করেছেন ভাই, সুন্দর বোর্ড।
না, জিপসন না, এটা বোর্ড। হ্যাঁ, এখানে জিপসনে জিপসনের কোনো কাজ নেই এখানে।
ও আচ্ছা আচ্ছা, বোর্ড দিয়ে কাজ করেছেন। ও সবকিছু বোর্ড দিয়ে করেছেন।
হ্যাঁ, পুরা বোর্ডের কাজ, পুরা সিলিং, হ্যাঁ সব বোর্ডের, এটা বোর্ডের।
এই ডিজাইন কি বোর্ড দিয়ে করেছেন ভাই? কি বলে, এগুলো ফুলে পড়ে যাবে না তো আবার?
এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, খুলে পড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, পচে গেলে সেটা আমাদের, আমরা আবার নতুন করে করে দিয়ে আসবো, লিখিত গ্যারান্টি দিয়ে কাজ করবো।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে আপনারা লিখিত গ্যারান্টি দিয়ে কাজ করেন আর কি। ওকে, এত মানে ডিজাইনটা খুব সুন্দর লেগেছে ভাই।
ডিজাইনটা সুন্দর।
হুম হুম হুম
আর হচ্ছে এখানে একটা জিনিস বলে রাখি, এই যে লাইটিংটা আছে, লাইট আর তার, এটা হচ্ছে আপনার মালিক পক্ষ বহন করবে, এটা আমরা নেব না।
বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক পক্ষ বহন করবে। ওকে,
আর এটা পার স্কোয়ার ফিট আপনার আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তার জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর কিন্তু আপনারা কিন্তু সিলিং এর কাজটা করতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়।
জি,
ভাই তার পাশে আপনার পাশে এটা, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এখানে একটা ইয়ে দেখেন, পার্টিশন করেছি সিএনসি দিয়ে। একটু দূর থেকে দেখেন, আমি ক্লিয়ার করে দেখাচ্ছি।
বলেন ভাই।
এখানে লুবার সিএনসি, কারণ এইখানে হচ্ছে একটা বেসিং, দেখেন এখানে একটা বেসিং, এখানে হাত মুখ দিলেও এখানে একটা মানুষ বসে থাকলে যাতে সমস্যা না হয় দেখতে, মানে চোখে না পড়ে।
হুম হুম ওকে, হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, চমৎকার ভাই।
এই যে একটা সিলিং, সিলিংটা দেখেন, সিলিংটা হচ্ছে আমরা একটা ডিজাইন করেছি ওই মানে ওই এটা কিন্তু একটা বিম, আমরা বিমটা আঠারো বারো মিলি, হ্যাঁ এটা স্টান, এখানে একটা বিম ছিল, আমরা ওইটা হ্যাঁ বিমটা সৌন্দর্য, বিমটা মুড়ায় সুন্দর করে সিলিংটা দুই পাশ যাতে আলাদা হয়, মানে এখানে যদি সিলিং বেশি নামাই নিয়ে আসি দেখতে ভালো লাগবে না, এর জন্য আমরা সিলিংটা আলাদা করেছি।
হুম হুম আচ্ছা, হুম হুম ও এটা আপনারা ইচ্ছা করেছেন? বিম ছিল, হ্যাঁ, ওটাতে সৌন্দর্য করেছেন কাঠ দিয়ে। ওকে, ও আচ্ছা আচ্ছা,
এই পাশে যে সিলিংটা করেছি, সিলিংটা দেখেন, ওই পাশে সিএনসি, এই পাশে সিএনসি, মাঝখানে একটা লোভার করেছি কাজটা সুন্দরের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ভিতরে তো লাইটিং ভাই, ভিতরে লাইটিং।
আমরা চাইলেই পুরাটা সিএনসি, হ্যাঁ ভিতরে লাইটিং আছে, আমরা চাইলে পুরাটা সিএনসি করতে পারতাম, কিন্তু কাজের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এখানে লোভার করেছি যাতে জিনিসটা একটু আলাদা আলাদা হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম মিলন ভাই এখানে খরচ কেমন পড়েছে ভাই?
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই কাজটাই যদি আপনি অন্য কোনো কাজ করেন তাহলে এত সুন্দর ফিনিশিং দিয়ে এত কম দামে করতে পারবে কেউ?
ইনশাল্লাহ আমরা পারবো, আল মায়ের দোয়া ইন্টেরিয়র পারতেছে, দিচ্ছে আপনাকে।
ওকে ওকে, আর কি কাজ করেছেন? আর কি কাজ করেছেন?
আর একটা চাইল্ড বেড আছে, ক্যাবিনেট দেখাই, পড়ার টেবিল সহ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন,
হুম এটা কি আপনারা করেছেন পুরো পড়ার টেবিল?
হ্যাঁ এটা আমরা করছি, মানে এটা এখানে আমরা তো বলছি আমরা রানিং বাসায় কাজ করছি, যখন আমরা আসি তখন এই জায়গায় একটু দূরে দিন দেখেন, এই জায়গায় একটা ইয়া ছিল, ওনাদের আলমারি ছিল।
হুম
তো আমরা আসার পর বলতেছে ভাই এটা তো এই জায়গা ব্যবহার করবো, আমরা এখানেও আলমারি বানাতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখলাম যে যদি এটা যদি এই জায়গা ব্যবহার করে তাহলে ওইভাবে জায়গা নষ্ট হচ্ছে অনেক, আমরা ওইটা বের করে দিয়ে এখানে পড়া, হ্যাঁ
আচ্ছা, কম্পিউটার সেটআপ মানে কম্পিউটার যে টেবিল বসে, হুম হুম হুম
কম্পিউটার একটা টেবিল করেছি, কিছু প্লাস হচ্ছে এখানে বুক সেল করেছি।
বুকশেলফ, চমৎকার ভাই।
হ্যাঁ এই যে এখানে জিনিসপাতি রাখছে, এই যে এখানে ড্রয়ার দিয়ে, হ্যাঁ উপরের জায়গাগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, কোনো একটা জায়গা কিন্তু নষ্ট হয় নাই।
আর উপরে কিন্তু জায়গাগুলো ব্যবহার করা হয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এখানে তিন পাল্লার একটা আলমারি করেছি, হ্যাঁ হ্যাঙ্গার, এখানে হ্যাঙ্গারের জন্য করছি, ওনারা হ্যাঙ্গার ব্যবহার করেন ওইভাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে এটা।
আচ্ছা, আর এখানে আসলে সত্য কথা বলতে কি ভাই, প্রত্যেকটা জিনিস যেগুলো ব্যবহার করছে সবগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ আপনি কবজাগুলো কোয়ালিটি ফুল করছে সব, সব এস এস।
হুম হুম হুম, এই দেখুন দেখি, দেখেন চমৎকার। আর কি কাঠ ব্যবহার করছেন ভাই এগুলো সব?
এগুলো আঠারো মিলি গর্জন প্লাই। এই দেখেন
আচ্ছা, এগুলো কয় মাস কয় বছরের গ্যারান্টি থাকবে?
এটা আপনার পঁচিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে
পঁচিশ পঁচিশ থেকে তিরিশ তিরিশ লাখ কিছু হবে না।
না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন খরচ পড়ছে ভাই? যেমন এটা কেমন খরচ, এটা কেমন খরচ, এটা আইডিয়া শেয়ার করেন।
এগুলা এটা খরচ পড়ছে এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর এই ক্যাবিনেটটা খরচ পড়ছে হচ্ছে আপনার বারোশো আশি টাকা per square feet.
বারোশো বারোশো আশি টাকা Per square feet খরচ পড়েছে।
আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে আলাদা, ওইখানে জায়গা হয় নাই পড়ার টেবিলের জন্য, এখানে আমরা আলাদা একটা ড্রেসিং টেবিল করেছি এর ভিতরে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই, আমার কাছে তো খুবই ভালো লাগছে ও বুদ্ধিটা, মানে আমি তো এটাকে বিশ্বাসই করতে পারি না যে এটা ভিতরে কিছু পারফিউম রাখা যাবে।
হ্যাঁ, পারফিউমের অনেক কিছু রাখতে হবে, শুধু পারফিউম না।
ভাই খুলুন।
এখানে দুইটা ড্রয়ার করে দিয়েছে, দেখেন কত কিছু রাখছে
হুম হুম, আচ্ছা,
দেখেন।
এই যে এই যেগুলো করেছেন কাজগুলো, এগুলো আইডিয়া কে মানে আপনারা আগে থেকেই যে ওনাদেরকে দিয়েছেন না কিভাবে? দেখেন তো ভাই, দেখেন ভাই কেমন।
না, এগুলা তো আইডিয়া আমাদের দেওয়াই থাকে, প্রত্যেকটা ড্রেসিং টেবিলে এরকম সিস্টেম মতো ভিতরে আমরা জায়গা করে দিই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তৈরি করতে কেমন খরচ পড়েছে ভাই? এটা কেমন খরচ?
এটা এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট আপনারা এটা করতে পারবেন।
হ্যাঁ, এই গ্লাসটা কিন্তু ফাইভ ফাইভ এম এম মোটা গ্লাস, পাতলা কোনো গ্লাস ব্যবহার করি নাই আমরা।
হুম হুম হুম, ওকে, কি কাজ করেছেন ভাই কিচেনে?
কিচেনটা ভাই দেখেন, এখানে হচ্ছে একটা ড্রয়ার করেছি, এটা কাটলারি, চামিচ টামিচগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে।
হুম হুম হুম, ওকে,
নিচে আর একটা জিনিস দেখায় ড্রয়ার, অনেক বড় বড় জিনিস রাখছে দিয়ে মশলা টশলা।
হুম হুম হুম,
নিচে আর একটা আছে, দেখেন এটার ভিতরে কত কিছু সাজাইছে।
তারপরে হুম হুম, এগুলো কি কি এটা কি ভাই?
এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড ভাই,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, খুবই মজবুত ভাই
এটা অ্যাক্রিলিক বোর্ড। হ্যাঁ, এগুলো খুবই মজবুত, এগুলো প্রাইসটা একটু বেশি, এটা খুবই মজবুত হয় বুঝছেন।
এটা।
এই দেখেন এখানে বেসিং,
হুম, যেহেতু এটা মার্বেলের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ এটা মার্বেলের মতোই লাগে, এটা খুবই মজবুত জিনিস।
আচ্ছা, হুম হুম, উপরে কাজগুলো করছেন কি কি ভাই?
আচ্ছা, এগুলা সবই করেছি দেখেন গ্লাস দিয়া, এখানে ডিসমিস সাজিয়ে রাখছে।
ওকে, হুম হুম, তার পাশে এটা, এই উপরে এগুলো করছেন ভাই, মানে তো অনেক জায়গা বেঁচে গেছে ভাই।
হ্যাঁ, উপরে সব
ইন্টেরিয়র ডিজাইনের কাজের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কাজটা আপনার মানে খুবই
দেখা যাওয়া হচ্ছে না। মানে আপনি ইন্টেরিয়র কাজ করাবেন হচ্ছে আপনার জায়গা সেভ করার জন্য, যেগুলো এলোমেলো ভাবে রাখছেন ওইগুলো যাতে এলোমেলো ভাবে না থাকে গুছায় রাখতে পারবেন, এজন্য কিন্তু ইন্টেরিয়র।
সৌন্দর্য বৃদ্ধি করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইন্টেরিয়র কাজ অনেকেরই কিন্তু পছন্দ হবে, আপনারা শেয়ার করে টাইমে রেখে দিতে পারেন ভাই।
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই একটু বলে দিই রুবেল ভাই, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এই বলে দেন বলে দেন ভাই। সতেরোশো পঞ্চাশটা স্কোয়ার ফিট এটা কি?
হ্যাঁ, এটা অ্যাক্রিলিক বোর্ড তো এই জন্য একটু প্রাইসটা বেশি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি কি দিচ্ছেন আপনি, কি কি দিবেন এখানে? এগুলো সব দিবেন?
হ্যাঁ, এগুলো আমরা সব দিব। এখানে যত বোর্ড লাগবে, যত বোর্ড কবজা, এখানে তো রং করা লাগে না, আমরা এসপিএল বোর্ডে রং করি না, শুধু ভিতরের বডিটা রং করি।
হুম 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 আচ্ছা, ওকে।
ভিতরে যে বডিটা থাকে ওটা গর্জন প্লাই দিয়ে করি তো, পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
হুম হুম সতেরোশো টাকা স্কোয়ার, সতেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
যারা নিতে আগ্রহী বা কাজ করতে আগ্রহী ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। মিলন ভাই এখানে কি কাজ করেছেন ভাই?
এই যে এখানে আসেন, এখানে একটা গ্যাপ ছিল, কিন্তু এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা সুন্দর করে সিলিং করে একটা সিএনজি বসাই দিয়েছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে এখন।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম সো বন্ধুরা, যারা আপনারা শখের বাড়ি, শৌখিন বাড়ি আপনারা সুন্দর করে সাজাতে চান, আবার রিকোয়েস্ট থাকবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাস্ট আমরা একটা এখানে ভাই কাজটা কমপ্লিট করেছি, এখান থেকে জাস্ট আইডিয়া শেয়ার করতেছি কি ধরনের কাজ করতে চান, কিভাবে করতে চান।
হ্যাঁ,
মিলন ভাইয়ের যে ই রয়েছে, মানে ওনাদের যে ডায়েরি ই বুক রয়েছে, ওখানে বিভিন্ন ধরনের আপনার ডিজাইন দেওয়া রয়েছে, অথবা আপনারা যে কোনো স্থানে ডিজাইন দেখেছেন সেই ডিজাইনটা ভাইকে বলবেন, ভাইয়ের দক্ষ টেকনিশিয়ান আপনাকে কাজটা করে দেবে ইনশাল্লাহ।
ডিজাইন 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 থাকবে। জি,
ভাই এই যে কাজগুলো করা হচ্ছে, এই টাকা এই কাজ কাজের শুরুতে মানে ক্রাইটেরিয়া কি কি, মানে কি কি দেখে আপনারা কাজ করেন, কিভাবে অর্ডার নেন, এটা আমাদের জানাবেন।
আমরা যদি একটা ফ্ল্যাটে কাজ করাতে চান আপনি, আমাদের স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার থাকবে, ওখানে ফোন করলে আমরা আপনার বাসা বা অফিস ভিজিট করব।
হুম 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 আচ্ছা,
ভিজিট করে আমরা কোথায় কোথায় কি কাজ করাবেন আমরা ওইটা একটা মাপ নিব।
ওকে,
মাপ নিয়ে ওইটা একটা কত টাকা, কত স্কোয়ার ফিট কাজ আছে, কত টাকা লাগবে, আপনারা আমরা একটা আপনাকে একটা ধারণা দিব।
আচ্ছা, হুম, ওকে,
তারপরে আপনি আরও বাড়াইতেও পারেন, কমাইতেও পারেন, আপনার যতটুকু সামর্থ্যের ভিতরে আছে করতে পারেন, সমস্যা নেই।
হুম হুম কাজ করতে পারবেন
ছোট ছোট হোক বড় হোক ওটা কোনো প্রবলেম না, কাজ তো কাজই, আমরা কাজ করে থাকি, ছোট হোক বড় হোক।
ইনশাল্লাহ। ওকে।